আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আলহামদুলিল্লাহ, যারা সঠিক পথের পথিক সেই মানুষগুলোর উপরে মহান আল্লাহ তার নিয়ামতসমূহ বর্ষিত করেছেন। আর সেই লোকগুলোর মধ্যে সর্বপ্রথম স্তরে যারা আছেন তারা হচ্ছেন সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো সেই সাহাবাই কেরাম এবং সিদ্দিক, সলেহ, নেক, পরপর সোহাদা স্তর ভাগ আছে। কিন্তু সাহাবাই কেরামগণেদের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব কাছের এবং খুবই প্রিয়, খুবই আপন একজন সাহাবী, যার নাম হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি একজন এত বড় মাপের সাহাবী যে সারা পৃথিবীর মানুষ যাকে এক কথায় জানে তিনি রইসুল মুফাসসিরিন। তার জীবনের অনেক অলৌকিক ঘটনা আছে, কিন্তু তিনি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস বর্ণনা করতে গিয়ে বলছেন যে যত নবী রসুল পৃথিবীতে এসেছিলেন তাদের জন্যে এই নসিব হয়নি কোনো উম্মতের, আর সমস্ত উম্মতের উপরে যত কঠিন থেকে কঠিনতম হুকুম আহকাম ছিল সব লাগু করে দিয়ে মহান আল্লাহ উম্মতে মুহাম্মাদীদের জন্যে একটা সহজ উপায় বার করে দিলেন। পূর্বের জামানার নবীদের উম্মতের কোনো কাপড় চোপড় নাপাক হলে সেটা কেটে ফেলতে হতো কিংবা আগুন লাগিয়ে দিতে হতো। আমাদের জন্যে আল্লাহ সহজ করে দিলেন, ধুয়ে দিলে পাক হয়ে যায়। তো এই সহজ করে দেওয়া হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম আসলেন আর এসে বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এই যে শব্দটা আপনি শুনলেন না, আজকে আসমানের ওই দরজাটা খোলা হয়েছে যেটা পূর্বে কোনোদিন খোলা হয়নি, আজকে শুধু আপনার সম্মানার্থে খোলা হলো এবং সেখান থেকে একজন ফেরেশতা আসছেন এসছেন যিনি কোনোদিনই পৃথিবীতে এর পূর্বে আসেননি। তো সেই ফেরেশতাটা কেন এসছেন? বলছি, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনাকে একটা সুসংবাদ এবং সহজে আল্লাহ এবং আপনাকে পাওয়ার একটা দোয়া শেখাতে এসছেন। তো তিনি আসার পরে সেই সাহাবী ফেরেশতা এসে বললেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে ফেরেশতা এসে বলছেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনার উম্মতের জন্য সুসংবাদ, আমি একটা দোয়া শেখাতে এসেছি যেটা খুব সহজে তারা তাদের দোয়া, তাদের চাওয়া, তাদের পাওয়া মহান আল্লাহর কাছে সহজ হবে। বলার পরে বলছেন যে যারা আপনার উম্মতের মধ্যে যারা প্রতিদিন একবার সূরায়ে ফাতিহা আর সূরায়ে বাকারার শেষ দুটো আয়াত পাঠ করবে এবং তারা মহান আল্লাহর কাছে যা প্রার্থনা করবে আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া ফেরত না দিয়ে কবুল করে থাকবেন। অর্থাৎ ওই ফেরেশতা এসে একটা সুসংবাদ উম্মতে মুহাম্মাদিকে দিয়ে গেলেন, যেটা পূর্বের জমানার কোনো নবীর উম্মতদের জন্য দেয়নি, শুধুমাত্র উম্মতে মুহাম্মাদিদের জন্যই দিলেন। এবং সেই ফেরেশতা প্রথম ওই পৃথিবীতে এসেছিলেন, সেদিনেই এসে বলে গেলেন যে সূরায়ে ফাতিহা, আলহামদু আলহামদু শরীফ এবং সূরায়ে বাকারার শেষ দুটো আয়াত যদি পাঠ করে, আর পাঠ করার পরে তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা প্রার্থনা করবে, যা চাইবে, মহান আল্লাহ তা সহজেই তাদের দেবেন এবং তাদের জন্য সহজ হয়ে যাবে আমল দোয়া কবুল হওয়ার জন্য। মহতারাম, তো হযরত রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতে মুহাম্মাদিদের জন্যে আল্লাহকে পাওয়া, আল্লাহ রসুলকে পাওয়া, নিজেদের দোয়া কবুলিয়াতের জন্যে সহজ পন্থা তৈরি করে দেওয়া, এটা মহান আল্লাহ ভালোবেসে কোনো উম্মতে মুহাম্মাদিকে জাহান্নামে দেবেন না বলেই তাদের জন্যে এত সহজ সহজ দোয়া, সহজ সহজ মোনাজাত, সহজ সহজ পথ পন্থা বলে দিলেন, যাতে কোনো আমার নবী বিশ্ব নবী সরকার দু আলম সাল্লাল্লাহু সাল্লামের কোনো উম্মত জাহান্নামে না যায়। তাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন, তার কাহিনী নিঃসন্দেহে আমি বহু জলসা জুলুসে বলে থাকি, আজকেও কথাটা আবারও উল্লেখ করছি যে রসুল যখন মসজিদে নববীতে বক্তব্য রাখছিলেন, হযরত আব্বা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে সেদিনে প্রচণ্ড জ্বর অবস্থায় রাস্তার পাশে বসা হুজুর এসে দেখলেন কম্বল চাপা দিয়ে বসে আছে। জিজ্ঞাসা করছেন যে কে বাবা? উনি বলছেন উঠে যে আমি তোমার চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। মহতারাম, সেই চাচাকে বুকে জড়িয়ে ধরে রসুল বলছেন যে চাচা, আমি যা বলেছি মসজিদে নববীতে, তুমি কি তা শুনতে পেয়েছো? তুমি তো শুনতে পাওনি, এত দূরে বসলে কেন? বিশ্ব নবী বললেন, আমি তো যাচ্ছিলাম মসজিদে, তুমি যখন বললে যে তোমরা যে যেখানে আছো বসে যাও, আমি দেনান দেওয়ার তক্ষুনি পাশ রাস্তার পাশে বসে গেলাম। আমি জানি যদি এক কদম আমি আগাই তাহলে আমর অর্থাৎ আপনার কথার অবাধ্য হয়ে যাব, আর অবাধ্য উম্মতের খাতায় আমার নামটা না আসুক, সেই জন্যে আমি আপনার হুকুমের গোলাম হিসাবে আমি এক কদম আর না আগিয়ে যেখানকার সেখানেই বসে গেছি। অথচ আমি বসে থাকার পরে কম্বলের ভিতরে দেখছি যেন আমার ভাতিজা তথা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে সবক পড়াচ্ছেন। যে বক্তব্যটা মসজিদে নববীতে রাখছিলেন সেটাই হযরত আব্বাস বলছেন যে আমি আমার কম্বলের ভিতরে বসে যেন আমার নবীর বক্তব্য শুনেছি। আল্লাহ তাআলার এই বান্দাগুলো যারা রসুলের পরে অর্থাৎ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তাদের প্রতি শ্রদ্ধা ভক্তি ভালোবাসা রেখে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ সেই আকীদাগতভাবে আমরা সাহাবীদের অনেক আমলকে সুন্নাত ভেবেই করি, সুন্নত জেনেই করি। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার ইন্তেকালের পরে তোমরা এদেরকেই ধরবে যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের পথ অনুকরণ করে চলে, অর্থাৎ আমার সাহাবায়ে কেরাম তাবেঈনদের তোমরা অনুকরণ অনুকরণ করে চলে। তোমাদের মধ্যে যখন মতবিরোধ দেখা দেবে, মসলা মাসাইলের সমস্যা তৈরি হবে, তখন আমার সাহাবীদের কাছে তোমরা জেনে।